20 রমজান থেকে 30 রমজান পর্যন্ত যতগুলা বেজোড় রাত্রি রয়েছে, ওই রাত্রিগুলাতে তোমরা শবে কদর খোঁজো। এই জন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম শুরু থেকেই শবে কদর খোঁজার জন্যে মসজিদে নববীর মধ্যে রাত্রি যাপন করতেন। শুরু থেকেই যখনই 10 দিন 10 দিন করে নবীজি শবে কদর খোঁজা শুরু করে দিলেন, উনি 20 রমজান পর্যন্ত শবে কদর পাইলেন না। এরপরে আল্লাহ তাআলা জিব্রাইল আলাইহিস সালামের মাধ্যমে নবীজিকে জানিয়ে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ তাআলা বলেছেন যে আপনি রমজানের শেষ দশকের বেজোড় রাত্রিতে শবে কদর খুঁজুন। এই জন্যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসের মধ্যে বলছেন যে 21, 23, 25, 27, 29, অর্থাৎ এই বেজোড় রাত্রিতে তোমরা শবে কদর খোঁজো। যদি তোমাদের ভাগ্যে শবে কদর হয়ে যায়, তাহলে হাজার মাস হাজার রাত্রি ইবাদত করলে যেই পরিমাণ সওয়াব হবে, আল্লাহ তাআলা সেই পরিমাণ সওয়াব তোমাদের আমলনামায় দান করে দিবেন। অতএব আমরা আজকে যেহেতু 27 রাত্রি অর্থাৎ 27 রমজান উপনীত হয়েছি, আজকে খতমে তারাবির খতম শেষ হয়ে যাবে। অনেকে ভাবতেছে যে শুরুতেই আমি খতম তারাবি শুরু করেছিলাম, মাঝখানে ছিলাম না, আজকে যদি আমি খতমের শেষ পারা অর্থাৎ 30 নাম্বার পারা যদি আমি শুনি, তাহলে আমার খতম শেষ হয়ে যাবে। বিষয়টা কি এরকম ভাই? কারণ যেই ব্যক্তি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত মালিকের কাজ করলো, এখন আরেক ব্যক্তি সে মাত্র 1 ঘন্টা কাজ করে বিকেলে এসে বলতেছে যে ভাই আমি তো আপনার কাজ করেছি, আমার মজুরিটা দেন, তখন কি ওই ব্যক্তি দিবে? বলবে যে তুই মাত্র সাধারণ 1 ঘন্টা টাইম কাজ করেছিস, 1 ঘন্টারই সময়ের টাকা দেওয়া হবে। কিন্তু যে ব্যক্তি সারাদিন কাজ করলো, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা বান্দা যেরকম সারাদিনের কাজের টাকা দিবে, আল্লাহ তাআলাও 30 দিন অর্থাৎ প্রথম থেকে 27 রমজান পর্যন্ত যে ব্যক্তি শুরু থেকে আলহামদু সূরা থেকে নাস পর্যন্ত শুনেছে, ওই ব্যক্তির আমলনামায় আল্লাহ তাআলা এক খতম কোরআন কারীমের সওয়াব দান করবেন। এখন প্রশ্ন হলো, হুজুর আমি তো নামাজ ঠিকই পড়েছি, নামাজ আমি প্রথম থেকে আজ রাত পর্যন্ত আমি পড়েছি, তবে আমার নামাজ কি হয়েছে কিনা সেটাকে আমি জানি, আমার খতম কি হয়েছে কিনা সেটাকে আমি জানি। হাফেজ সাহেব তো নিজে তেলাওয়াত করেছেন, আমার কি হয়েছে? রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হে উম্মত, তুমি শুরু থেকে প্রত্যেক দিন শুরু থেকে শেষ পর্যন্ত তুমি খতম তারাবি পড়েছো, হাফেজ সাহেব তেলাওয়াত করে যেই পরিমাণ সওয়াব পেয়েছে, আল্লাহ তাআলা তোমার আমলনামায়ও ওই পরিমাণ সওয়াব দান করবে।
এখন নামাজের মধ্যে অনেক ভাই আছে যে দোকানের হিসাব করেছে বা নামাজের মন ছিল না, তারপরও রাসূলুল্লাহ বলেছেন যে ওই ব্যক্তি নামাজের মধ্যে থেকেও কোরআন ঠিকমতো শুনতে পারে নাই, তারপরেও আল্লাহ তাআলা তাকে পুরা খতমের সওয়াব দান করবেন। এরপরে বলছেন রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে তোমরা হাফেজ সাহেবদের মুখ থেকে সূরা ইয়াসিন তেলাওয়াত শুনেছো, আর রহমান সূরা শুনেছো, সূরা মুলক শুনেছো, সূরা ইয়াসিন নিজে পড়তে পারো না, একবার পড়লে 10 খতম কোরআন কারিমের সওয়াব হয়, ওলামায়ে কেরাম থেকে শুনেছো, তুমি ভাবতেছো তোমার সওয়াব হবে না, না, হাফেজ সাহেব তেলাওয়াত যেহেতু করেছে, তুমি পিছন থেকে সূরা ইয়াসিন শুনেছো, এর বিনিময়ে আল্লাহ তাআলা তোমার আমলনামায় 10 খতম কোরআন কারিমের সওয়াব দান করে দেবেন। চিন্তা করে দেখছেন ভাই, মনোযোগ সহকারে শুনলেও দেওয়া হবে, অমনোযোগী অবস্থায় যদি শুনি, তারপর আল্লাহ তাআলা কি করবেন? সওয়াব দান করবেন। অতএব আজকে রাত্রে যদি খতম তারাবি শেষ হয়ে যায়, তারাবি কি শেষ হয়ে যাবে ভাই? কথা বলেন, তারাবি শেষ হয়ে যাবে? কারণ তারাবির নামাজ হচ্ছে সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে মুআক্কাদা একদম ফরজের কাছাকাছি। যে ব্যক্তি সুন্নতে মুআক্কাদা ছেড়ে দিবে, ওই ব্যক্তির গুনাহগার হবে। অতএব আমরা একদম 30 রমজানের অর্থাৎ চাঁদ উঠা আগ পর্যন্ত আমরা শেষ পর্যন্ত তারাবির নামাজ পড়তে রাজি আছি কিনা ভাই? আল্লাহ তাআলা আমার সকলকে আমল করার তৌফিক দান করুন।